আজকে রান্না করব মৌরলা মাছের ঝুড়া। তো মৌরলা মাছের ঝুড়া রান্না করতে তো মৌরলা মাছ তো লাগবেই। আমি এখানে বেশ কিছু মৌরলা মাছ ব্যাক ক্যামেরায় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার প্রায় 1 কেজি মতো নিয়ে এসেছিলো, তো আমি 3 পোটলা করেছি, কেটে ধুয়ে এটা আবারও পরিষ্কার করে নিয়েছি, রেখেছিলাম ফ্রিজে। যাই হোক, তো আমি পরিষ্কার করে ধুয়ে এই তো আমি রান্নার জন্য সেই প্রসেসটা করে নিচ্ছি। এখানে লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর রসুন বাটা পরিমাণ মতো দিয়েছি, হলুদের গুঁড়া, জিরা বাটা আর লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু তেল দেবো, প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে সুন্দর করে আমি মেখে নিব, সুন্দর করে মেখে নিব। আমি সাধারণত মাঝে মধ্যে আমি এরকম করে ম্যারিনেট করে যদি আমি পাক করি যে কোনো জিনিসই, তো খুবই মজা হয়। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছো, দিদি, দাদা, ভাই, বোন, আত্মীয় স্বজন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো আমি চলে এসেছি রান্না করতে। আমি আধা ঘন্টা মতো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি দেখতেছি প্যানটা গরম হয়েছে কিনা। খুবই ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু আমি মাছটা ভাজবো। এখন আমি 1 টেবিল চামচের মতো, প্রায় 1 টেবিলের একটু বেশি হবে, যাই হোক, বেশি তেল দিব না, তা কারণ মাছ দেওয়ার পরে তেল চুলা দিয়ে চতুর সাইডে ছড়ায় ছিটে যাবে, সেজন্য আমি সামান্য একটু যখন যখন লাগবে তখন তখন আমি দিব আর কি, একটু করে করে। যাই হোক, সবগুলো মাছ আমি দিয়ে দিব একসাথে। আর এই মশলার পানিটুকু আমি ফেলে দিব না, কারণ এটা দিয়ে আমি দেশি আলু বাড়ি থেকে নিয়ে এসেছিল, ছোট ছোট করে কুচি করে রেখেছি ব্যাক ক্যামেরায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আগে মাছটা ভেজে নেই, তারপরে এখন এক সাইড হয়ে গেছে, আস্তে আস্তে করে আমি উল্টিয়ে দিব।
এইভাবে আমি যেভাবে রান্না করছি এটা ছোট বড়, আমার ছোট বাবুটারও খুব পছন্দ। এইভাবে যদি মাছ ছোট বাচ্চারা খেতে চায় না, তাদের যদি এভাবে রান্না করে দাও, খুবই অনায়াসে বা একবার খাইলে বারবার চেয়ে চেয়ে খাবে। এরকম আমার বাবু ভাজি করেছি, তারপরেও বলতেছে খাবে, তো ওকে আমি বাটিতে করে দিয়েছি, সুন্দর মজা করে খেয়েছে। এখন সবগুলো মাছ ভাজা শেষ। এখন আমি ওই ঝোলটুকু যে ছিল মাছের, ওর ভিতর আমি আলু বাড়ি থেকে নিয়ে এসেছিলো দেশি আলু, সে আলুগুলো চিকন করে আমি কুচিয়ে নিয়েছি। আমি মাছের সাথে দিব, খুবই টেস্ট হয়। এদিকে আমি প্যানটা গরম হয়ে এসেছে, ওই ঝোলের ভিতরে আমি মশলার ওই ঝোলটা ছিল তার ভিতরে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব সুন্দর মতো। আমি আলুটাও এখন আমি ঢেকে দিব। এখন 3-4 মিনিট পরে আমি আবারও ফিরে যাচ্ছি। দেখো প্রায় 80% হয়ে এসেছে। আমি এই পর্যায়ে চুলাটা একদম হ্যাঁ মিডিয়ামের চেয়েও লো করে দিয়েছি, যাতে আস্তে আস্তে আলুটা ভাজা হয়ে যায়। আবারও একটু ঢেকে রেখে দেব। এখন মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকবো না, এখন খোলা রেখেই সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, যে পর্যন্ত না আমার ভাজিটা কমপ্লিট না হয়। একটু পাতলা করে ছড়িয়ে দিব, এক সাইড হয়ে গেলে আবার আর এক সাইড আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। এভাবে যদি রান্না করা যায়, অনেক সময় আমার বড় ছেলেও ছোট মাছ খেতে চায় না, কিন্তু ছোট মাছ তো সবার জন্য ভালো, আমরা সবাই জানি, চোখে জ্যোতি বাড়ে, বুদ্ধি। তো সে বুঝতেও চায় না, সে শুধু বড় মাছ খাবে। তো আমি এভাবে মাঝে মধ্যে রান্না করে দিলে অনায়াসে খুব সুন্দর করে খেয়ে ফেলে। এই তো আমি মাছগুলো দিয়েছি, আলু ভাজি, সামান্য একটু লবণ লাগবে সেজন্য লবণ 3-4টা আমি মরিচ দিয়েছি, সামান্য হাফ চা চামচের মতো আমি দিয়েছি রসুন বাটা, রসুন বাটা, একটু জিরে বাটা, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াও দিব। শুধুমাত্র কালারটাও হবে আর স্বাদটাও সুন্দর হবে, কারণ বেশি ঝাল দেবো না। টসটসে দেখা যাচ্ছে কিন্তু মরিচে আমার কোনো ঝাল নাই, হালকা ঝাল হবে যা সবাই আমার বাচ্চারাও খেতে পারবে। আর মরিচটা শুধু দিয়েছি ফ্লেভারের জন্য। যদি আমাদের কাছে যদি ঝালটা যদি কম মনে হয় সে তখন খাওয়া যাবে আর কি, সেজন্যে দেওয়া। এরকম করে 3-4 মিনিটের মতো আমি রান্না করে নিলাম। প্রায় শেষের দিকে উল্টিয়ে পাল্টিয়ে মশলাটা সুন্দর মতো যাতে ভিতরে ঢোকে, এটা আমার হয়ে গেছে। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় মুখরোচক একটা রান্না। এমনিও খাওয়া যাবে গরম ভাতের সাথে, তো জাস্ট ফাটাফাটি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবা। নতুন পুরাতন বন্ধুদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।